টুকি কি হচ্ছে? Good morning. Wow, কি দারুণ ছবি এঁকে যাচ্ছে তো। চলো ছেলের এই সুন্দর ছবি দিয়ে তোমাদের Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে সারাটা দিন কি করি না করি পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে তোমাদের জন্য আরও একটা নতুন চমক রয়েছে, তার জন্য তো আজকের ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতেই হবে। বরমশাই যে আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে সেটা তো তোমাদেরকে আগেই জানিয়েছি। আজও দেখো কিন্তু ঝাড়ু দিয়ে আমায় হেল্প করে যাচ্ছে, আর ঝাড়ু দেওয়ার স্টাইলটা দেখে বোঝাই যাচ্ছে একদম পটু। ওই যে বলেছিলাম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এ টু জেড পারফেক্ট সব কাজটাই করতে পারে। আর এইদিকে ব্যাগের মধ্যে শাক কোথায় থেকে এলো চলো তোমাদের সঙ্গে এবারে শেয়ার করছি। আজ কিন্তু সকালে কাজকর্ম সেরে চা বাদ দিয়ে শরবত খাবো ঠিক করে নিয়েছিলাম। শরবত রেডি করে যাচ্ছি একদিকে, হঠাৎ বরমশাই বাইরে থেকে বলছে আরও এক গ্লাস জল বাড়াও, শরবত এক গ্লাস বেশি লাগবে। প্রথমে ভাবলাম কি রে বাবা, বাইরে এসে দেখি আমার মা এসে হাজির। এসছে মূলত জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করার জন্য। এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে শাকটা দেখে মা লোভ সামলাতে পারল না। আসলে মা জানে ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কিন্তু সময় দিতে পারি না শাক তোলার জন্য, তাই মা নেমে গেছিল আমাকে শাক তুলে দেওয়ার জন্য। আমি দেখে ভাবলাম চলো আমিও একটু হাত লাগাই, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে। এই বলে দুজনে তুলে নিয়েছিলাম, তার থেকে আমি একটুখানি রেখে মাকে দিয়ে দিলাম। শাক তোলা শেষে সবাই মিলে চলে এসেছি ব্রেকফাস্ট সারার জন্য। হঠাৎ দেখো মেয়ে কিন্তু গায়ের মধ্যে জল ঢেলে ফেলেছে, মেঝের মধ্যেও জল আছে। এই দেখে শুনে নিজে থেকেই কিন্তু জামা খুলে বাথরুমে রেখে দিয়ে পোছা লাগাচ্ছে। ওই যে বাবাকে সবসময় দেখে ঝাড়পোছ করার জন্য, ওর এই কাণ্ড দেখে আমরা কিন্তু হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। আর সেই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দিও করে নিলাম। মা কিন্তু নেমন্তন্ন সেরে বাড়ি চলে যাওয়ার কিছুক্ষণ পর থেকেই দেখি হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে। এত সুন্দর বৃষ্টি চোখ জুড়িয়ে যাচ্ছিল। যদিও আমি খুব একটা বর্ষাপ্রেমী নয়, তাও কিন্তু দারুণ লাগছিল দেখতে। হালকা হালকা রোদ আর বৃষ্টি হয়ে যাচ্ছে। ছোট্টবেলায় কিন্তু আমরা খেলতে খেলতে এরকম বৃষ্টি দেখে বলতাম রোদ হয় বৃষ্টি হয় শেয়াল কুকুরের বিয়ে হয়। খুব কিন্তু মনে পড়ছিল সেই ছোট্টবেলার কথাটা। যাই হোক, তোমরাও এরকম বলো কিনা বা বলতে শুনেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই সুন্দর বৃষ্টি দেখতে দেখতে আমি কিন্তু কাগজ কলম নিয়ে বসে গেছি লিস্ট করার উদ্দেশ্যে।
লিস্টটা করছি মূলত সংসারের বাজার হাটের জন্য। কোনো কাজ যে কারোর জন্য অপেক্ষায় থাকে না, এ কথাটা একদম বাস্তব, আমিও মানি। কিন্তু আমার বরমশাইয়ের বক্তব্য, সে কথাটা তো ঠিকই আছে, কিন্তু কিছু কিছু কাজকর্ম এমনটাই করতে হয়, আমি যেটা বলছি করো। অবশ্য বরমশাইয়ের এটা কোনো শাসন বা প্রেশার ছিল না, এটা একদমই সে ভালোবেসে বলেছিল। তার বক্তব্য, আমি তো সারাটা সময় বাড়িতে থাকছি না, তুমি সারাটা সময় সমস্ত কিছু বাজার হাট থেকে রান্না বান্না সংসার সমস্তটাই নিজে হাতে সামলাও। তুমি আমাকে এমন কিছু লিস্ট করে দাও যেগুলো তোমার সংসারের জন্য অনেক দিনই স্টক রাখা যাবে। মানে ওই ভুসিমাল জিনিসগুলোর কথা বলছি আর কি, যেমন চাল, ডাল, তেল, লবণ, চিনি, সয়াবিন, এই ধরনের আর কি। তো আমি বললাম যে না, ওগুলো তোমাকে এই মুহূর্তে আর প্রেশার নিয়ে বাজার হাট করতে যেতে হবে না, তুমি কিছুদিনের জন্য বরং আমাকে মাছ, ডিম এগুলো দিয়ে যাও, এটাই ঠিক আছে। কিন্তু না, কে আর কার কথা শোনে, তার বক্তব্য সে আমাকে হেল্প করেই যাবে। মানে ওই যে স্টক করা যে সমস্ত জিনিসপত্র যায় সেগুলো কিন্তু সে বাজার হাট করে দিয়েই যাবে, যাতে আমার কষ্টটা কম হয়। আসলে কি বলতো, নিজের চোখের সামনে দেখে তো যে কতটা প্রেশার আমার ওপর চলতে থাকে, এই আর কি। এগুলোই হলো ছোট্ট ছোট্ট ভালোবাসা। যাই হোক, ভালোবেসে যখন বলেছে অসুবিধা কি আছে। আমিও কিন্তু লিস্ট করে ফেললাম। এবারে তোমাদের দাদাভাই কিন্তু ছেলে মেয়েকে নিয়ে একদিকে খেলে যাচ্ছে, এবারে ওদেরকে ডেকে নেবো সব কিছু ঠিকঠাক আছে কিনা। কারণ এমনটাও তো হয় যে কিছু জিনিস ভুলে গেছি, সেরকমভাবেই একটু সমালোচনা করে নেওয়া আর কি। ডাক দিতেই দেখো মেয়ে এসে হাজির। এই যে আমি মেয়ের সঙ্গে একটু ইয়ার্কি করে যাচ্ছি, আর বরমশাই কাণ্ড দেখো কি করে যাচ্ছে। ওই যে বলি ক্যামেরার সামনে সবসময় তো আসতে চায় না, ঠিক ক্যামেরার পেছনে এই ধরনের সারাক্ষণ আমার সঙ্গে ইয়ার্কি ফাসলামি করে। বুঝতে পারিনি যে ক্যামেরাটা অন ছিল, যেই না বললাম চট করে দেখো সরে গেল। যাই হোক, লিস্ট হয়ে গেছে। এবারে দুজনে মিলে একটু আলোচনা হয়ে যাক। ছেলেকেও পাশে জিজ্ঞাসা করে যাচ্ছে ছেলের কিছু লাগবে কিনা, পেন্সিল, খাতাপত্র। ছেলে তার মতো বলে দিল। এবারে মেয়ে শুনে বলে যাচ্ছে আমার কিছু লাগবে। তো বাবা বলল ঠিক আছে লিস্ট করো, এবারে ওর কি কি জিনিস লাগবে সেগুলো একটু ওর মুখ থেকে শুনে নাও।
পঞ্চাশ আলু, পঞ্চাশ আলু পেঁয়াজ,
জোরে বল, শুনতে হয়নি পাপাকে।
আর আর ডাল কত?
ডাল, ডাল পঞ্চাশ,
আর আর কি আনবো?
আর কি?
মাছ
মাছ।
মাছ কত?
পঞ্চাশ,
আর
কিছু নেই,
আর কি?
আর কিছু নেই? হয়ে যাবে তো?
আর ফল, ফল কিছু লাগবে?
ফল লেবু
ইবু আনবো। ইবু কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর
লিখো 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 লিখো।
লিখে দাও, লিখে দাও, মনে থাকে না।
আমি এখানে
ইস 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 ইস।
চোখে ঝোল
চকলেট। আর
চোখে
চকলেট। আর কি আনবো?
ঝোল
সস। আর
বিরিয়ানি।
হুম, বিরিয়ানি।
বিরিয়ানি।
Oh my god.
biryani আনবো? আর কি?
খাবার।
আর
খাবার মানে ফ্রাইড রাইস।
খাবার মানে ফ্রাইড রাইস।
আর
ওষুধ।
ওষুধ। আর
চোখে।
চকলেট। আর
আর মিষ্টি কিছু লাগবে? ফুটি, দই,
বলো।
ফুটি দই।
আর কি
ফুটি দই নয়।
পড়ে যাবে। আচ্ছা,
দই না, ফ্রুটি।
আর
দেখতেই পেলে মেয়ের লিস্ট কত লম্বা ছিল। একদিকে ছেলে মেয়ে সংসারের সমস্ত লিস্ট নিয়ে বাবা কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে গেল বাজারের উদ্দেশ্যে। কত দিক সামলায় বলো তো? যাই হোক, চলো, বৃষ্টি তো হচ্ছে, টিপ টিপ করে কখনো বেড়ে যাচ্ছে। আর মা এসছিল যে কি জিনিস নিয়ে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মিষ্টি, চকলেট, আইসক্রিম এগুলো তো আছে, স্পেশাল যে জিনিসটা সেটাই বরং তোমাদের সঙ্গে শেয়ার করি। আমগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর কালার আর কত বড় বড়। এগুলো কিন্তু বাজারের আম নয়, বাপের বাড়ির গাছের একদম গাছ পাকা আম। ঠিক আছে, আম তো হলো, আম দেখে তো আর কাম নেই, লাঞ্চ তো রেডি করতে হবে। আজ একটা স্পেশাল মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বলেছিলাম চমক আছে, গোটা গোটা বেগুনটা খুব সুন্দরভাবে এরকম কেটে নিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে গরম হতে দিই। মূলত রান্নাটা আজকে সর্ষের তেলেই করব, খেতে ভালো লাগবে। ওই যে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, ওকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা পাত্রের মধ্যে লবণ হলুদ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তাহলে কি হয়, বেগুনটা হালকা একটু নরম হয়ে যায় আর লবণটাও ভালো করে মিশে যায়। এক্ষেত্রে বেগুনটা ভাজলে কিন্তু খুব সুন্দর হয়। চলো আস্তে আস্তে কিন্তু বেগুনগুলো খুব সুন্দর করে লবণ হলুদ মাখানোর সঙ্গে সঙ্গে ওই দিকে দেখছি তেলও গরম হয়ে গেছে। চলো এবারে ওই গরম তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে হালকা করে ভেজে নেওয়া যাক। কড়ার মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পরে কোনো সবজি দিলে এই যে ছ্যাঁক করে একটা শব্দ হয় না, ভারী মজা লাগে আমার শুনতে। তোমাদের কার কার এই আওয়াজটা শুনতে ভালো লাগে কমেন্ট করে একটু জানাও তো। দেখো বেগুনটা কিন্তু হালকা করে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবারও কিন্তু অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। এবারে ওই তেলের মধ্যে করলা, উচ্ছে, তোমার বাড়িতে যেটা আছে বা তোমার যেটা পছন্দ সেটা কিন্তু ওই রকম তেলের মধ্যে হালকা করে ভেজে দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। এই দেখো অল্প তেলের মধ্যেই কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অল্প অল্প করে নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওইটা এক সাইড করে রেখে ওই কড়ার মধ্যে আবার একটুখানি তেল দিয়ে এই যে হাতের মধ্যে দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে ওই করলার সঙ্গে পুরোটাই কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নেব।
আর ওই কড়ার মধ্যেই কিন্তু সমস্ত মশলাটা দিয়ে হালকা করে জল দিয়ে দেবো। মশলা সেরকম বেশি কিছু না, কারণ আমি খুব একটা মশলার পক্ষপাতিত্ব নয়, মানে ভালো লাগে না। অল্প তেল মশলায় কী করে সুন্দর রান্না হবে সেটাই চেষ্টা করি, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। মশলার মধ্যে আজকে দিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়েই কিন্তু জল দিয়ে দিলাম, কারণ ওই যে করলাটা একটুখানি সেদ্ধ হতে সময় লাগবে। কিছুক্ষণ ফুটে ওঠার পরে কিন্তু ওই যে ভেজে রাখা বেগুনগুলো ওর মধ্যে দিয়ে দেব। বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই খুব বেশি জল দিলাম না, দেখতেই পাচ্ছ। তোমার পছন্দ মতো তুমি কিন্তু আন্দাজ করে একটু জল দিয়ে হালকা ঢাকা দিয়ে দেবে। কিছুক্ষণ পরেই যখন দেখবে ঢাকা খুলে এইরকম হালকা সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে সর্ষে বেটে রাখা জলটা সহ কিন্তু ওর মধ্যে দিয়ে দেবে। আর বেশিক্ষণ ফোটালে চলবে না। তারপরেই দেখো ম্যাজিক, কি দারুণ লাগছে এটা দেখতে। অবশ্য তোমরা যখন যে পাত্রে ওই তরকারিটা নামিয়ে রাখবে, ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, দারুণ দারুণ একটা সুন্দর গন্ধ, সঙ্গে দারুণ লাগবে খেতে। এই রান্নাটা যদি তুমি নিরামিষ কিংবা আমিষের দিনে বানাও, গরম গরম ভাতের সঙ্গে কথা দিচ্ছি এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। একদিন কথা শুনে অবশ্যই তোমরা ট্রাই করো, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে বলো না। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই আসছি তোমাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি বা ভিডিও নিয়ে। চলো আজ তবে আসি, টাটা।